পপুলেশনের সংখ্যা বাড়ছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ড. ASM Maksud Kamal বলেন, বিশ্বের উন্নত দেশগুলোতে আগে প্ল্যানিং তারপর নগরায়ণ করা হয়, কিন্তু আমাদের দেশে আগে উন্নয়ন পরে নগরায়ণ করা হয়। এটি অনেক বড় সমস্যা, কারণ নগরায়ণ হয়ে যাওয়ার পরে প্ল্যানিং করাটা কোনোভাবেই সম্ভব নয়। মঙ্গলবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে আয়োজিত অষ্টম নগর সংলাপে এসব কথা বলেন উপাচার্য। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পথে টেকসই নগরায়ণ বিষয়ে এ সংলাপের আয়োজন করা হয়।
আর এলডিসি থেকে যদি উত্তরণ হতে হয় তাহলে আমাদের ইনফ্রাস্ট্রাকচার কেমন থাকতে হবে?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের Disaster Science and Climate Resilience বিভাগ এবং ২০টি আন্তর্জাতিক বেসরকারি উন্নয়ন সংস্থার কনসোর্টিয়াম আরবান INGO ফোরামের যৌথ আয়োজনে নগর সংলাপের উদ্বোধনী পর্বে প্রধান অতিথি হিসেবে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র আতিকুল ইসলাম উপস্থিত ছিলেন। হেবিটেট ফর হিউম্যানিটি ইন্টারন্যাশনালের ন্যাশনাল ডিরেক্টর জেমস স্যামুয়েলসের সভাপতিত্বে সংলাপের উদ্বোধনী সেশনে বিশেষ অতিথি হিসেবে ব্র্যাকের country director Dr Liaquat Ali, Concern Worldwide বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর মনীষ কুমার আগরওয়াল এবং গ্লোবাল ওয়ান বাংলাদেশের কান্ট্রি ম্যানেজার রায়হান মাহমুদ কাদেরী বক্তব্য রাখেন।
Slums and squatters. So I'm pleased to see many of them are here in today's discussion.
Special মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।